অনেকগুলো হুরের ভিতরে একটা হুর বের হবে। বের হওয়ার পরে তার দাসীদেরকে ডাক দিবেন। একটা দাসীকে ডাক দিয়ে বলবে, ও গো দাসী, যাও যাও, তুমি জান্নাত থেকে বের হও, দেখো আল্লাহর ওলি যে জান্নাতের ভিতরে আমার স্বামী হবে, দেখো তো ওই আমার স্বামীটা কোথায় আছে। এবার প্রথম দাসী যখন জান্নাত থেকে বের হয়ে যাবে, তার আশা দেরিতে হুরের সহ্য হবে না। দ্বিতীয় দাসীকে ডাক দিয়ে বলবেন, আসো আসো, যাও যাও, দেখো ওই আল্লাহর ওলি যে জান্নাতের ভিতরে আমার স্বামী হবে সে কোথায় আছে একটু দেখে আসো। দ্বিতীয় জনও চলে যাবে। যাওয়ার পরে তার আসা দেরিতে এই হুর তৃতীয় নাম্বার জনকে ডাক দিয়ে বলবেন, ওগো দাসী, যাও যাও, যে আমার জান্নাতে স্বামী হবে দেখে আসো সে কোথায় আছে। এবার যখন তিনজনই বের হয়ে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম জন ফিরে আসবেন। আসার পরে ডাক দিয়ে বলবে, আপনার যে স্বামী হবে আমি তাকে মিজানের পাল্লার নিকটে দেখে এসেছি। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় জন আগমন করবে। দ্বিতীয় জন ডাক দিয়ে বলবেন, আপনার যে স্বামী হবে আমি তাকে পুলসিরাতের ঘাটের কাছে দেখে এসেছি। সুবহানাল্লাহ। তৃতীয় জন আসার পরে খুশিতে ডাক দিয়ে বলবেন, যে আপনার জান্নাতের স্বামী হবে সে তো জান্নাতের ভিতরে ঢুকেই পড়েছে। সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা শুনবে রে বাবা, শোনার সঙ্গে সঙ্গেই হুর সহ্য করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এবার প্রকৃত মুমিন বাছাই করতেছেন। প্রকৃত মুমিন কারা হবে আল্লাহ তাআলা কোরআন দিয়া জানাইতেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এবার মুমিনদের কিছু গুণাবলীর কথা বলতেছেন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারাই। তার মানে মুমিনের ভিতরে আবার ভেজাল আছে। মুমিনের ভিতরে কি আছে? ভেজাল আছে। আল্লাহ তাআলা ক্লিন, পরিষ্কার, আর তিনি পরিষ্কার জিনিসই পছন্দ করেন, ভেজাল মুক্ত জিনিস পছন্দ করেন। আল্লাহ তাআলা তাই কুরআন দিয়া জানাইতেছেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই তারা আল্লাহর নাম শুনবে, যখনই আল্লাহর নাম জপবে, সাথে সাথে ওই মুমিন বান্দার কলবের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এক নাম্বার মুমিনের গুণ হলো আল্লাহর নাম শোনার সাথে সাথেই সাথে সাথেই তার কলবের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার দুই নাম্বার গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার গুণ বলতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন ওই এই মুমিন বান্দাগণ আমার কালামুল্লাহ শুনবে, যখন এই কোরআনের আয়াত শুনবে, সাথে সাথে আমার এই মুমিন বান্দার ঈমান আরো বৃদ্ধি হতে থাকবে, ঈমান আরো বৃদ্ধি হতে থাকবে। কোন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নাম্বার গুণ শুনলাম, তৃতীয় নাম্বার গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন জানাইতেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার মুমিন বান্দার তৃতীয় নাম্বার গুণ হলো, আমার মুমিন বান্দা সদা সর্বদা সব সময় আমি আল্লাহর উপরে ভরসা করেই চলে। কোন সুবহানাল্লাহ। যা হয় কপালে আল্লাহ যেটা করে ওর উপরেই আমি সন্তুষ্ট, কোন ঠিক কিনা?
ঠিক
অনেক সময় আমরা এক কাপ চাই আসলো না, এত দেরি হয় কেন?
গেছে,
একটা কথা যে এই যে অনেক সময় আমরা বহু দূর থেকে রাত্রি রওনা দিই, তাই না?
করতেছে করতেছে।
রাত্রি রওনা দেওয়ার সময় বলি আল্লাহ ভরসা। কি বলি? আল্লাহ ভরসা, কারণ ঠিক কিনা? যে যাইতে আছি বাড়ির যাব, যত রাতি হোক যত সমস্যা আল্লাহ ভরসা, রওনা দেই তো দেখি ভরসা করে না। এটা হলো মুমিন বান্দার সিফত, কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা তৃতীয় নাম্বার গুণের কথা বললেন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নাম্বার গুণ হলো আমার এই মুমিন বান্দা সদা সর্বদা আপদে বিপদে বালা মুসিবতে একবারে আমার উপর তাওয়াক্কুল করে চলে, আর কারোর উপর তাওয়াক্কুল করে না। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন চতুর্থ নাম্বার গুণের কথা বলতেছেন। আল্লাহ তাআলা সুন্দর করে জানাইতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। চতুর্থ নাম্বার গুণ হলো আমার এই মুমিন বান্দারা তারা নামাজ আদায় করে কোন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুধু তাই নয়, আমার বান্দাদেরকে আমি যেই সম্পদ দিয়েছি আমার বান্দারা ওই সম্পদ থেকে আমার রাহে, আমার রাস্তায় আমার বান্দারা খরচ করে কোন সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণের পরে আল্লাহ রব্বুল আলামিন এবার বাছাই করতেছেন কে প্রকৃত মুমিন আর কে নকল মুমিন। উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা এবার জানাইতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই মুমিনটাই হলো হাক্কা, প্রকৃত মুমিনগণ সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ওগো প্রকৃত মুমিনরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কার দেব। লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওই প্রভুর নিকটে, ওই আল্লাহ তাআলার নিকটে রয়েছে তাদের জন্য উচ্চ মর্যাদা কোন সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাত, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা এই মুমিনদেরকে আল্লাহ তাআলা ওয়া রিজকুন কারীম সম্মানজনক রিজিক খাওয়াইবেন কোন সুবহানাল্লাহ। জোরে কবেন না সুবহানাল্লাহ। আরে ভালো রিজিক যদি আল্লাহ তাআলা খাওয়ায় তাহলে আপনার কত সুখ শান্তি হবে, এটা একবার বিবেচনা করেছেন, চিন্তা করেছেন যে আল্লাহ তাআলা অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কোরআন দিয়া ওয়াদা দিল, এই পাঁচটি গুণের অধিকারী বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মানজনক রিজিক জান্নাতের ভিতরে খাওয়াবো গন সুবহানাল্লাহ। জান্নাত কেমন তা কি জানেন? একটু হালকা বর্ণনা দেই। জান্নাতের ভিতরে হুর আছে, হুর আমরা চাই না? একটি হাদিসের ভিতরে দেখলাম যে যখন তুমি আল্লাহর কাছে হাত তুলবে, সাথে সাথে বলবে, ওগো মালিক, জাহান্নাম থেকে হেফাজত করেন, জান্নাত নসিব করেন, হুর গিলমান আমার জন্য বরাদ্দ করেন কোন সুবহানাল্লাহ। যদি আপনি না চান, এবার জান্নাত ডাক দে বলে, ওগো মালিক, আমার আপনার বান্দা তো আমাকে চায় নাই। হুর গিলমানরা ডাক দে বলে, ওগো মালিক, আপনার বান্দা তো আমাদেরকে চায় নাই, তারা গোসা করে। এজন্য আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করব, জাহান্নাম থেকে মুক্তির দোয়া করব, জান্নাতে যাওয়ার দোয়া করব, হুর গিলমানের জন্য আমরা দোয়া করব।
এবার জান্নাতের ভিতরে অনেকগুলো হুরের ভিতরে একটা হুর বের হবে। বের হওয়ার পরে তার দাসীদেরকে ডাক দিবেন। একটা দাসীকে ডাক দিয়ে বলবে, ও গো দাসী, যাও যাও, তুমি জান্নাত থেকে বের হও, দেখো আল্লাহর ওলি যে জান্নাতের ভিতরে আমার স্বামী হবে, দেখো তো ওই আমার স্বামীটা কোথায় আছে। এবার প্রথম দাসী যখন জান্নাত থেকে বের হয়ে যাবে, তার আশা দেরিতে হুরের সহ্য হবে না। দ্বিতীয় দাসীকে ডাক দিয়ে বলবেন, আসো আসো, যাও যাও, দেখো ওই আল্লাহর ওলি যে জান্নাতের ভিতরে আমার স্বামী হবে সে কোথায় আছে একটু দেখে আসো। দ্বিতীয় জনও চলে যাবে। যাওয়ার পরে তার আসা দেরিতে এই হুর তৃতীয় নাম্বার জনকে ডাক দিয়ে বলবেন, ওগো দাসী, যাও যাও, যে আমার জান্নাতে স্বামী হবে দেখে আসো সে কোথায় আছে। এবার যখন তিনজনই বের হয়ে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম জন ফিরে আসবেন। আসার পরে ডাক দিয়ে বলবে, আপনার যে স্বামী হবে আমি তাকে মিজানের পাল্লার নিকটে দেখে এসেছি। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় জন আগমন করবে। দ্বিতীয় জন ডাক দিয়ে বলবেন, আপনার যে স্বামী হবে আমি তাকে পুলসিরাতের ঘাটের কাছে দেখে এসেছি। সুবহানাল্লাহ। তৃতীয় জন আসার পরে খুশিতে ডাক দিয়ে বলবেন, যে আপনার জান্নাতের স্বামী হবে সে তো জান্নাতের ভিতরে ঢুকেই পড়েছে। কোন সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা শুনবে রে বাবা, শোনার সঙ্গে সঙ্গেই হুর সহ্য করতে পারবে না। ওই ব্যক্তির যেই জান্নাতটা বরাদ্দ আছে ওই জান্নাতের গেটের গোড়ে দাঁড়ায়া যাবে ইস্তেকবালের জন্য। যেই মাত্র ওই আল্লাহর ওলি জান্নাতের গেটের গোড়ে চলে আসবে, অমনি করে তাকে আলিঙ্গন করবেন, জড়ায়া ধরবেন। ধরার পরে এই হুরের যে ঘ্রাণ রয়েছে, এই ঘ্রাণটা ওই আল্লাহর ওলির নাকের ছিদ্র দিয়ে ঢুকে বাজান, সারা শরীরের ঘ্রাণ দিয়ে ভরপুর হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই মুমিনদেরকে আল্লাহ তাআলা তাই জানাইলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাই জানাইলেন, যাদের ভিতরে পাঁচটা গুণ থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা তাদের জন্য উচ্চ মানের মর্যাদা রেখেছি, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মানজনক রিজিক জান্নাতের ভিতরে খাওয়াবো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আর একটি জায়গায় মুমিনদের গুণাবলী তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের আরো কিছু গুণাবলীর কথা বলতেছেন, শুনবেন না? এই সব ওয়াজ আপনাদের নিয়ে আজকে যত ওয়াজ করতেছি সব আপনাদের। এনে কি কোনো নাস্তিক আছে? আল্লাহ বলা কোনো ব্যক্তি আছে? সবাই আল্লাহওয়ালা লোক, সকলেই মুমিন লোক। তাহলে এই সব কথাই আপনাদের, একটাও আপনাদের বাইরে কোনো কথা। তাহলে মনোযোগ দিয়ে শুনবেন না? আরে এখানে যদি কওয়া যেত যে এই কোমলকান্দি গ্রামের যত মানুষ আসে সব মাহফিলে আসে পাঁচশো করে টিয়া দেবো, সব মানুষ কেউ থাকলে নি? হ্যাঁ, তার মানে খালি কোমলকান্দির কথা বলছে, আর কারোর কথাই। আর আপনাদের কথা যদি কোরআন বলে আপনারা খুশি না? খুশি না? এই আল্লাহ তাআলা বলতেছে মুমিনদের আরো কিছু গুণাবলী আছে। এক নাম্বার গুণাবলী হলো আত্তাইবুন, এই মুমিন বান্দাগণ সদা সর্বদা আল্লাহর কাছে তওবা করে। কোন সুবহানাল্লাহ। যখনই কোনো ভুল হয়ে যায় অমনি করে ডাক দে বলে, ওগো মালিক, আমি অন্যায় করেছি গো মালিক, আমি অপরাধী ওগো মালিক, আপনি দয়া করে আমার জিন্দেগির তামাম অপরাধগুলো ক্ষমা করে দেন। কোন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর দরবারে এই ব্যক্তি তওবা করতে করতে কান্নাকাটি শুরু করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীর দোয়া সাথে সাথে কবুল করে নেন। কোন সুবহানাল্লাহ। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়াসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাইতেছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা, যেই ব্যক্তি ইসলাহ হওয়ার জন্য, নিজেকে সংশোধন করার জন্য যেই ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার তওবা কবুল করে নেয়। আল্লাহ তাআলা তার তামাম গুনাহগুলো ক্ষমা করে দেন। কোন সুবহানাল্লাহ।